পৌষ সংক্রান্তির দিনেই ফের অভিযানে ইডি। রেশন দুর্নীতির একেবারে শিকড়ে নজর, নেতামন্ত্রীদের পর স্ক্যানারে তার সঙ্গীরাও। সল্টলেক থেকে মধ্য কলকাতা, ফরেক্স সূত্রেই শহরে ফের চতুর্মুখী তল্লাশিতে এজেন্সি। জেলে বালু বাকিবুর, হেফাজতে শঙ্কর আঢ্য। মন্ত্রী নেতা ডিলারের যোগসাজশে ভুয়ো কোম্পানির মাধ্যমে বিদেশে কি টাকা পাচার? ক্লু মিলতে সল্টলেকে অভিযান ইডির। বনগাঁ প্রাক্তন পুরপ্রধানের সি এর সেক্টর 5-এর অফিসে আনা। ফরেক্সের ব্যবসা কাল কবুল করেছে শঙ্কর আঢ্য। সূত্র ধরেই মধ্য কলকাতায় ইডি হানা। চৌরঙ্গিতে আঢ্যদের বিদেশি মুদ্রা এক্সচেঞ্জের অফিসে অভিযান। 20,000 কোটির কেলেঙ্কারিতে কলিন স্ট্রিট, মার্কুইস স্ট্রিটের অপারেশন। 4 ঘন্টা ধরে তল্লাশি চলল মার্কুইস স্ট্রিটে। যে ছবি আপনারা দেখছেন, sector 5, Collins Street, Marquis Street আর চৌরঙ্গির লেন। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে, বিক্রমের কাছ থেকে শেষ মুহূর্তের আপডেট নেব। বিক্রম,
দেখো, রেশন দুর্নীতি কাণ্ডে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যেটা আগেই দাবি করা হয়েছিল যে 20,000 কোটি টাকা সাইফোন করা হয়েছে, যার মধ্যে নির্দিষ্টভাবে 2,000 কোটি টাকা শুধুমাত্র বাংলাদেশ হয়ে দুবাই পাঠানো হয়েছে এবং একই সঙ্গে হাজার হাজার কোটি টাকা কার্যত জ্যোতিপ্রিয় মল্লিকের কাছে পাঠানো হয়েছে, এমনটাই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে দাবি করা হয়। আজকে ইডির তরফ থেকে এই মানি ট্রেলের তদন্তে তারা একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালায়, যেখানে একদিকে যেরকম সল্টলেক সেক্টর 5 সেখানে তল্লাশি অভিযান চলে, তার সঙ্গে সঙ্গে মধ্য কলকাতার বিস্তীর্ণ জায়গা জুড়ে যেখানে Collins Street, Marcus Street, Rafi Ahmed Kidwai Street, Bowbazar সহ বিভিন্ন জায়গায় এই তল্লাশি অভিযান চালায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিক। কিন্তু আজকের তল্লাশি অভিযানে যারা মূল ফোকাস ছিল তারা হলো এই মাধ্যমরা, অর্থাৎ যাদের মাধ্যমে এই টাকা পাঠানো হয়েছে। কারণ ইডি ইতিমধ্যেই জানতে পেরেছে যে এই টাকা কোথা থেকে এসছে এবং এই টাকা কোথায় কোথায় শেষমেশ গিয়ে পৌঁছেছে, কাদের মাধ্যমে সেই টাকা পৌঁছেছে, সেই বিষয়টাকেই কিন্তু ফিক্স আপ করার তারা চেষ্টা করছে। যেখানে কিন্তু একাধিক, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে, যে ফোরেক্স কোম্পানি, যে ফোরেক্স সংস্থাগুলো রয়েছে, যার মধ্যে শুধুমাত্র এই ব্যক্তি যাকে গ্রেফতার করা হয়েছে শঙ্কর আঢ্য, তারই 90টি, তার এবং তার পরিবারের সদস্যদের আত্মীয়দের মিলে 90টি ফোরেক্স অ্যাকাউন্ট পাওয়া গিয়েছে, যার মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কিন্তু পাচার করা হয়েছে, এমনটাই ইডির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। মধ্য কলকাতায় মার্কাস স্ট্রিট, কলিন স্ট্রিট সহ
বিক্রম, এই কোম্পানিগুলোর বৈধতা নিয়েও তো প্রশ্ন আছে।
একেবারে এই কোম্পানিগুলোর বৈধতা নিয়েও প্রশ্ন আছে। তার কারণ হাওয়ালার মাধ্যমে এই টাকা পাঠানোর জন্য বা টাকা সাইফোন করার জন্যই কিন্তু মূলত এই ফোরেক্স সংস্থাগুলোকে খোলা হয়েছে বা ফরেন এক্সচেঞ্জের এই কোম্পানিগুলোকে খোলা হয়েছে, এমনটাই তদন্তকারীরা মনে করছেন। এবং সেখানেই আজকে মার্কাস স্ট্রিটে যেরকম একদিকে একটি ফরেক্স কোম্পানিতে সেখানে তল্লাশি অভিযান চলে, তার সঙ্গে সঙ্গে কলিন স্ট্রিট সেখানে এখনো তল্লাশি অভিযান চলছে, বউবাজার সেখানেও তল্লাশি অভিযান চলে, রফি আহমদ কিদওয়াই স্ট্রিট সেখানেও তল্লাশি অভিযান চালায় তদন্তকারী আধিকারিকরা। এবং একই সঙ্গে আমরা যেটা জানতে পারছি যে মার্কাস স্ট্রিটেরই একটি ফ্ল্যাটে তারা যায়, যে ফ্ল্যাটটিতে লোক না থাকায় শঙ্কর আঢ্যর আত্মীয় সেই ফ্ল্যাট তা সিল করে দেয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। এবং সল্টলেকে একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়ি, সেখানেও তল্লাশি অভিযান চালানো হচ্ছে।
এর মাধ্যম দিয়ে তদন্তকারীরা জানতে চাচ্ছে যে এই মানি ট্রেলটা কোথায়, অর্থাৎ কিভাবে এই দুর্নীতির টাকা কোন কোন মাধ্যমে কাদের কাদের অ্যাকাউন্টে পৌঁছেছে। শুধুমাত্র তাই নয়, শেষমেশ কারা কারা লাভবান হয়েছে।
ঠিক ঠিক,
তার কারণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এখনো যেটা মনে করে শুধুমাত্র জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর বা এই শঙ্কর আঢ্য বা শেখ শাহজাহান এরাই নয়, এর বাদ দিয়েও কিন্তু এই 20,000 কোটি টাকার সিংহভাগ যা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় পার্ক করা হয়েছে তা কিন্তু বেনামে আদপে একাধিক প্রভাবশালী ব্যক্তির হতে পারে, এমনটাই ইডি মনে করছে এবং সেই কারণে আজকেই তল্লাশি অভিযান।
হুম হুম অনেক ধন্যবাদ বিক্রম। আমরা বিভিন্ন জায়গা থেকে আপডেট নিয়ে নেবো। বিভিন্ন জায়গায় রয়েছেন আমাদের প্রতিনিধি, চৌরঙ্গিতে রয়েছেন আমাদের প্রতিনিধি রনয়, আর কলেজ স্ট্রিটে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবারতী। একটু শুরুতে রনয়ের কাছে চলে যাব, কি চলছে চৌরঙ্গিতে রনয় এখনো পর্যন্ত, একটু রনয়ের কাছ থেকে জানবো। রনয়।
দেখো, শঙ্কর আঢ্যর যে অফিস, সেই অফিসের সামনে আমরা রয়েছি। তার আগে আমি ছবিটা দেখাবো এবং একই সঙ্গে তোমাকে জানাবো যে শঙ্কর আঢ্য ব্যবসায়িক যোগাযোগ সম্পর্কে যখন তদন্ত শুরু করেছিলেন তদন্তকারী কর্তারা, তখন তারা জানতে পারেন যে শঙ্কর আঢ্য তার সমস্ত স্বজন পোষণ, অর্থাৎ সমস্ত স্বজন এবং নিকট আত্মীয় মিলিয়ে প্রায় 11টি ফ্লোরেক্স কোম্পানি রয়েছে এবং হিলে বর্ডার এলাকায় যে 90টি মানি এক্সচেঞ্জের অফিস রয়েছে, অর্থাৎ এই ধরনের অফিস রয়েছে, তার মধ্যে বেশিরভাগ নামে বেনামে কন্ট্রোল করতেন এই শঙ্কর আঢ্য। সেই সূত্রটা পাওয়া যায়, অর্থাৎ ইডি আধিকারিকরা সেই সূত্রটা পান তার এক চ্যাটার অ্যাকাউন্টেন্ট যিনি নেতাজি নগরে থাকেন। এরপরই কিন্তু এই 20,000 কোটি টাকার গল্পটা, অর্থাৎ এই 20,000 কোটি টাকার যে দুর্নীতি, সেই দুর্নীতি সামনে আসে এবং সেই তথ্য কিন্তু ইডি আধিকারিকরা আদালতেও পেশ করেন। তুমি জানো, সামনে যে অফিসটা দেখতে পাচ্ছ, এই অফিস থেকেই কিন্তু কয়েক হাজার কোটি টাকা কিন্তু বিদেশে পাচার হয়েছে, সেটা হাওয়ালার মাধ্যমে হোক বা মানি এক্সচেঞ্জের মাধ্যমে বাংলাদেশে বা দুবাইতে পাচার হয়েছে। তবে এই যে বিপুল অঙ্কের টাকা, যে টাকাটা পাচার হয়েছে বাইরে বিদেশে, সেটা কাদের অ্যাকাউন্টে গেছে এবং কত টাকা করে গেছে, এই যে কোম্পানিগুলো বা যেগুলো খোলা হয়েছিল নামে বা বেনামে, সেটা কাদের নামে ছিল, সেই তথ্যগুলো কিন্তু ঘেটে দেখছেন এই মুহূর্তে ইডি আধিকারিকরা।
হুম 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 একদমই
11টা 50 নাগাদ তারা আজকে এখানে আসেন, 11টা 57 নাগাদ তারা প্রবেশ করেন এই অফিসে, কারণ এই অফিস শঙ্কর আঢ্যর অফিস আগে ভাগেই সিল করে দিয়েছিলেন তদন্তকারী কর্তারা। এরপর 12টা থেকে এখন সন্ধ্যে 7টা বেজে গিয়েছে, অর্থাৎ 7 ঘন্টা অতিক্রান্ত হতে চললো, এখনো পর্যন্ত তারা কিন্তু।
একদমই এখনো পর্যন্ত তল্লাশি চলছে। বেলা 12টা থেকে শুরু হয়েছে তল্লাশি, 7টা পর্যন্ত। আমি একটু কলেজ স্ট্রিটের দেবারতীর কাছে যাব, সেখান থেকে কি আপডেট পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত দেবারতী জানাবে। দেবারতী।
8 ঘন্টার বেশি সময় হয়ে গিয়েছে এখনো পর্যন্ত। এই যে 112 নম্বর কলিন স্ট্রিটের বাড়ি, সেই বাড়ির যে গ্রাউন্ড ফ্লোর রয়েছে সেই গ্রাউন্ড ফ্লোরে একটি অফিস রয়েছে।
যেটা বাইরে থেকে এই বাড়ির চারিদিক দিয়ে, পেছন দিকেও একটি গেট রয়েছে, সেই গেটেও আমরা গিয়েছিলাম, সেখানে গিয়েও কিন্তু কোনোভাবে বোঝার উপায় নেই যে এখানে কোনো মানি এক্সচেঞ্জের অফিস থাকতে পারে। কারণ সাধারণত মানি এক্সচেঞ্জের অফিসগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু মূল রাস্তায়, অর্থাৎ কিনা মির্জা গালিব স্ট্রিট ধরে যে সমস্ত আশেপাশের রাস্তাগুলো রয়েছে সেই সমস্ত রাস্তায় মানি এক্সচেঞ্জের অফিস রয়েছে এবং সেখানে পরিষ্কার করে লেখা রয়েছে যে এখানে টাকা বিনিময় করা হয় বা চেঞ্জ করা হয়। কিন্তু এখানে দেখো বাইরে থেকে কিন্তু কোনোভাবে বোঝারই উপায় নেই যে এর ভেতরে মানি এক্সচেঞ্জের একটা অফিস রয়েছে। এর পাশে এর একটি ফ্লোরে কিন্তু আবার একটি গেস্ট হাউস চলে, সেই গেস্ট হাউস রয়েছে এবং তার সঙ্গে আরও একটি তলা, যে দোতলায়, সেখানে কিন্তু বেশ কিছু মানুষ বসবাস করেন। অর্থাৎ একেবারে একটা ফ্ল্যাটের মধ্যে, সেই ফ্ল্যাটে যেটা আদতে দেখে কোনোভাবেই কোনো অফিস বলে মনে হবে না, সেরকম একটি জায়গায় এই মানি এক্সচেঞ্জের অফিস, সেখানেই ইডি আধিকারিকরা ঢুকছেন।
হুম হুম
আমরা বাইরে থেকে যতটা ছবি দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল ফোর্স তারা কিন্তু এই দিকের গেট, অর্থাৎ সামনের দিকের গেটে যেমন রয়েছেন, পিছন দিকে একটি গেট রয়েছে, সেখানেও কিন্তু সেন্ট্রাল ফোর্সের যারা কর্মীরা তারা রয়েছেন, তারা পুরোটাই এখানে ঘিরে রেখে দিয়েছেন এবং গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছেন। এবং সেখানে কোনো, আমরা এখান থেকে যতদূর দেখতে পাচ্ছি যে অফিসটিতে ইডি আধিকারিকরা ঢুকেছেন সেখানে কোনো বোর্ড পর্যন্ত সেভাবে কিন্তু নেই যে এখানে ঠিক এক্স্যাক্টলি কি কাজ হয় বা কিরকম কি ধরনের এখানে কাজকর্ম হয়ে থাকে।
হুম হুম
এবং তারই আবার ঠিক উল্টো দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা পুলিশের কর্মীরা তারাও কিন্তু সকাল থেকে যখন থেকে ইডি আধিকারিকরা ঢুকেছেন সেই 8 ঘন্টা 8.5 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু কলকাতা পুলিশের কর্মীরা তারাও কিন্তু উল্টো দিকের যে এখানে বাড়ি রয়েছে সেখানে একটি দোকানের মধ্যে তারাও কিন্তু বসে রয়েছেন। এখানে আরও প্রচুর পুলিশ কর্মী এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন।
একদমই
একদিকে যেমন ইডি আধিকারিকরা সেন্ট্রাল ফোর্স নিয়ে এই বাড়ির মধ্যে তদন্ত চালাচ্ছেন, ঠিক উল্টো দিকেই কিন্তু কলকাতা পুলিশের যারা কর্মীরা তারাও রয়েছেন।
একদমই।
এখনো পর্যন্ত প্রায় 8 ঘন্টার বেশি সময় অতিক্রান্ত হয়ে গেছে, ইডি আধিকারিকরা তারা এই ভিতরে ঢুকে তদন্ত করছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.